জাতীয় রাজস্ব বোর্ড পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন পদে লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশিত হয়েছে 6 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিস সহায়ক পদে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা গ্রেড হচ্ছে ২০তম গ্রেডের পদের সংখ্যা হচ্ছে ৪৩টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, HSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এর জন্য যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, জেলার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ড ৩০ জুন ২০২৪ তারিখের স্মারক এত নাম্বার এবং ১৭ অক্টোবর ২০২৪ তারিখের স্মারক নাম্বার এত এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। যারা ইতিমধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পূর্বে আবেদন করে ফেলেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করার জন্য যে শর্তাবলী প্রয়োজন, প্রার্থীদের জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। যে কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞতাবদ্ধ তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। বয়সপ্রাপ্ত ২০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ খ্রিস্টাব্দে সকল প্রার্থীদের বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসারে করা হবে। সকল প্রার্থী শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো প্রকার প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকৃত কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি নিয়ে আসতে হবে। সকল জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের পূরণের নিয়মাবলী ও করণীয় হচ্ছে, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীরা এই ওয়েবসাইটে গিয়ে nbr.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। আবেদনের নিম্নরূপ হচ্ছে, অনলাইন আবেদন পূরণের পরীক্ষার ফি জমার শুরুর তারিখ হচ্ছে ১১ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৯ ঘটিকা এবং অনলাইন আবেদন জমার শেষ তারিখ হচ্ছে ২০ ফেব্রুয়ারি ২০২৫ ১২ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে সাবমিট করার থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মধ্যে ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদন প্রার্থীরা তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে ৩০০ বাই ৮০ পিক্সেল স্ক্যান করে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষর সাইজ সর্বোচ্চ ৬০ কেবি পর্যন্ত হতে পারবে। আবেদন করার পর দুইটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। দুইটি SMS এর মধ্যে ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে ৫০ টাকা চার্জ এবং সার্ভিস চার্জ ৬ টাকা, সর্বমোট ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষ করে উল্লেখযোগ্য আবেদনের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া হলে অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। আবেদন ফি জমা দেওয়ার জন্য NBR space user ID লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনার একটা পিন নাম্বার পাবেন, পিন নাম্বারটা আবার সেকেন্ড SMS পাঠাতে হবে, লিখতে হবে NBR space ES space লিখে পিন নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের কংগ্রাচুলেশন একটা মেসেজ দেখাবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য NBR Teletalk ওয়েবসাইটে প্রবেশ করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন।
এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা পূর্বে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদন শুরু হয়েছে 11 ফেব্রুয়ারি থেকে, আবেদন শেষ হবে 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে। যারা আবেদন করতে ইচ্ছুক এর মধ্যে আবেদন করে ফেলুন।